পাঁচশো টাকা দিয়ে যদি জুতো দিয়ে বাড়ি শুক্রবার যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন ওরে শয়তান তুই রাস্তায় আয় তোর জুতোর বাড়ি বেরোতো আমার বাড়ির কাছে ফকির ভিক্ষে করে ভিক্ষে টিককে করে আবার বাড়ির পাশে এক দোকানে দেয় প্রত্যেকদিন ওই ফকির বুড়ো চাইল বেশি দেয় वैं, वोधय साहि. विख्य भाकी रियो tama কথা কন একবাড়ি দাওয়াত देছে চেয়ারম্যান না নাম কব না এক বড় এক ধনী লোক আমাকে আপনার দাওয়াত देছে বিরিানি খাওয়াইছে পোলাও খাওয়াইছে দামি দামি মাছ খাওয়াইছে গোশ খাওয়াইছে রসমালাই রাজভোগ মালভোগ ইত্যাদি খাইয়া দই খাইয়া তারপরে পাই পাই সেবনাব ইত্যাদি খাইতা আইয়া দাওয়াত শুমা উনি বড় লোক গেটে বসে রইছে কে এক একজন করে আসো খাইছো মনে পেট ভরে খাইছো জি કાকা খাইছি আসো মুখ নিছি আর দুইটা জুতোই দে বাড়ি দেব জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিহিদুরি জুট দিয়ে বাড়ি দিয়ে যাক আমি শুক্রবার এরকম খাবা আসবা যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন ওরে শয়তান তুই খালি রাস্তায় আয় তোরে জুতোর বাড়ি ফেরত দেব গরিব মানুষ মহিলা দাওয়াত দিচ্ছে চেয়ারম্যান চাপরে। যে বাবা তুমি তোমার কত মহব্বত করে ভোট দিছি তুমি একটু আসো না একটু আসো চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারে না জি কাকে আসব তুমি তোমার জন্য আমি একটু মেহমান দারি মহিলা গরিব মানুষ এই এক পোয়া দা কে যে আটা জোগাড় করছে কোন জায়গায় তাই দিয়ে একটু নরম নরম ওই ওই যে খাফড়ার পর দিয়ে ছটা ছটা বানার কি কায় দাবলা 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 হ্যাঁ দাবলা এরে দাবলারে জোরে না করলে মজা হয় না একটু দাবলা আর ওই কলই শাক চাইটে আইলে ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানে আমার তো করছি যাবার মনে হচ্ছে খান দুই দিলে কাতাম এই শুকনো দুই খান দামড়া সাগরান দায়িত্ব দেছে চেয়ারম্যান সব খাইয়া উনি খুব খুশি হয়েছে মহিলা তো ভয়তে কাঁপতেছে আল্লাহ এমন ন প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাফলা খাওয়ালাম আয়োজন আর মনে আমার বাড়ির দ্বারে আসবে না হাত ধরে কান্দি দেশে কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফলা খাইছি বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি একটু আসবা বাবা চেয়ারম্যান কে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাফলা খাওয়ার দাওয়াত দেবেন এই দাফলা আর ওই বিরিয়ানি একদমে বিক্রি হয় নাকি इज्जत की सूखी रोटी बेहतर जिल्लत के मुर्गे मुसलमान से অসম্মানে হইয়া বিরিয়ানি খাওয়ার চাইতে इज्जतের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি কথা কোন ঠিক ও মুসলমান আজকে বেইজ্জতি যারা খাওয়াইতেছে এর বরিনতি তো অবশেষে রই গেছে আসতেছে বেশি দেরি নাই এত খাওয়াই কি জন্য এত খাওয়াই কী জন্যই পয়সা দেয় কী জন্য পিছনে নিশ্চয়ই টোপ দেওয়া আছে যে আমি আগে গল্প দিতাম আমাকে ছোটোবেলায় দেখতাম পুঁটি মাছ মারতাম মনে আছে নাকি মুরব্বীরা বিলির মধ্যে যাইয়ে বসিতে ফুটি মাছ মারতাম না নিজের বানিতে নাচা দিতাম আমাকে ওইদিকে নাচা বড়িয়ে তা আবার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল না উনিও বড়িয়ে বানাচ্ছে কুড়োরে টাইলে আর বাদ দিয়ে সে নিয়ে একসাথে শট করে খুব স্যান্সে সেই নিয়ে দলা দলা বানাইয়ে জালে বানিয়ে দড়ি বাঁধছে তা আমি কই যে কাকা এই যে কি করবেন কয়ে বুটি মাছ মারবো এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না তা আমি চিনতে ছোট মানুষ তো যে পুটি মাছ কি এত বোকা যে এই সাইডে দেবে আর কামড়ায় ধরি তা একটা টানি উঠবে আমি তো জানি না তা আমি কাকা এই যে কীভাবে মারে কয় তাই চল দেখিস কেন চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে পুটি মাছ মারা দেখতে ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজেল পানি শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো বর্ষা হতো সরাইয়া উনি যখন ওই নাসা দেশে নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে হ্যাঁ মন্তর পড়ে পানি গুলা দেয় পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয় এইভাবে গুলা দেয় ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা খুব বড় ভাষা খাইতে বড় মজা হ্যাঁ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা ধবলি ধবলি পদ্ম কতলি আমার মনে আছে একটু এই দিয়ে ওই গোলাপুল দিলি চতুর্দিক দিয়ে ফুটি দলে দলে শাড়ি ভরা ফুটি অলঙ্কারুটি প্যান্ট ফড়া ফুটি ফাঁসা বেরোনো ফুটি লুঙ্গি ভরা ফুটি নাবির নিচে লুঙ্গি ভরা ফুটি তারপরে দাড়ি চাষা ফুটি ভ্যারাইটি কিসে ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে এই জায়গায় আইসিয়া এখন আইসি খাওয়া শুরু করে না ওরা হুস আছে দলে দলে আসে বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে অমুক নেতা নেতারও যে আসবে না কয়দিন পরে দলে দলে আসবে এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে কেউ খায় না এর মধ্যে চাষা আমি দেখতে আমি কই কাকা এই যে তো আসছে এখন কিভাবে মারবেন এই শামুক গাইতে টুকরো টুকরো করে বস্মিতি গাইতে রেডি রাখছে তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাসে কিছুক্ষণে নাসা খাইছে এখনো পর্যন্ত চাষা বর্ষি ছাড়ে নাই যে হয়ে গেল সে কর্ণে বসিয়ে দেবেন হয় যে বেটা আর একটা সময় আছে সময় কখন খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই পিছনে সব ভুলে যাবে এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুশ থাকবে না ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটি আইটি হয়ে যাবে ওর মধ্যে খাসির গোষ দিলি পরে সেই সময় খাসির ঘোষ মানে শামুক কেটে দেবে আর কি এই দিলি সেই সময় এটা পছন্দ করে ভাত থুয়ে দেখাবে অর্ধেকখানি খাওয়া গেলে সব পুটি আবার চলে গেছে এই পুটি কি এর তর্জমা কি জানেন এই পুটিরা মুরব্বী পুটিরা সবাই এটা কি রেখেছে জনগণ সাবধান এটা কিন্তু কাদিয়ানি নিফেত না এটা কিন্তু বিদেশি এনজিও এই যে যে নাসা সারছে গ্রামীণ ব্যাংক যা দেখতেছ এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে এরপরে পরে তোমাদেরকে ধরার জন্য বশ্মি দেবে ওর বশ্মির মধ্যে খাসির ঘোষ আছে তোমরা খাসির ঘোষের লোভ করে খাবা ওর ভিতরে কাটার মতো আছে টাইন দিয়ে উপরে উঠোই নিয়ে যাবে এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকায় তার মধ্যে স্যারি দেবে মুরব্বী ফুটি যারা তারাই ইয়াশ করতেছে ছোটোদেরকে তো এরপরে বাড়ি নেবে সোলবে কোটবে ল্যাস কাটবে নাক কাটবে ফুসা কাটবে ভরিয়ে কাটবে এরপরে কড়াইতি দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী বারো ঘন্টার মধ্যে দায় পৌঁছাই দেবে অমা আলাইনুল্লাল বালাক ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ ফমান শাহ ফাল্লিউমিন অমান শাহ ফাল্লিয়াকপুর মুরব্বী ফুটির ওয়াজ করে দেশে যার মনে চায় মানো যার মনে চায় না মানি না আমাদের দায়িত্ব ছিল ওয়াজ করা করে চলে গেলাম এইগুলো মুরব্বিরা চলে গেছে এখন ওই বাঁচতে বাঁচতে দেয় যে সেই ফুটিরা দলে দলে গরে আর ওরা একে অপরে কানা ঘুষিয়ে এরে কী কয় জানেন কয় কিছু ও উপরে বটি আছে আগুন আছে উনি যে দিয়েছেন কোনো দিয়ে যাহার আছে চুলু আছে উনি দেখছে উনিও জানে আমরা চেয়ে এর কৌলি হয়ে গেল সল যাইয়ে টুকাই যদি বেকায় তো কি শরীর বললাম এই আবার এই স্টার জলসা দেখতে জন্য আস্তে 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 কাছাইছে যখন আইসে বিড়িয়ে গেছে খাওয়ার ভিতরে মজিয়ে গেছে পিছনের অজনসিয়া সব ভুলে গেছে এই সময় আমার চাষা বসিতি শামুক গাইতে দেশে ওরা এতক্ষণ ভাত খাইছে কুড়ো খাইছে এর মধ্যে যখন বস্তু পাইছে মজা হয়েছে

ও যে পানিতে আসলাম পানি তো উন্ডার্য করলে তো সবই তো মিথ্যে কথা পানি তো পানি তো দেখি দেখি এ পানির গতি কদ্দূর এ পানির সীমা কদ্দূর দেখে যে এ পাশেও শুকনো ও পাশেও শুকনো চতুর্দিকে শুকনো নৌকো মাঝখানে অল্প একটু পানি এই পুটিগুলো নৌকোয় যখন টপাটপ করে ছেড়ে দিত দেখছি তো চোখের সামনে দশ পনেরো বিশটা মারছে এরা করে কি জানেন ওই পানির দিক ন্যাজ পানির দিক মাথা তায় আর লেজ উপর দিক দিয়ে শূন্য জায়গা দিয়ে ল্যাজ বাড়ি ওর ফরি বাড়ি আর এসতে পার পারে আস্তা রব্বি মিন করলি জম্বি অত ভেলে রব্বা না ফ্রিজ না মিনহা ফাইন ওদ না ফাইন না জলিমুন রব্বা না আমসর না ফার্জি না না আমার সালি মানে পুরো কুরান চুরি ফুড়ি বেলায় দেয় আল্লাহ এ তো খালি শুনছি মুরব্বীরা কইতো এখন তো শোকে দেখতেছি তুমি নাও করতে আর একটা বার আমার সুযোগ দাও জীবনেও কোনো দিনই বস্তি কাটিয়ে আসবো না আর কি আমার শামসু কাকা নৌ করতে ফুটি ছাড়বে কতক্ষণ ছাড়বে এক্কেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে নাসা শেষ চাচা নৌকো বাইয়ে বাড়ি নিয়ে গেছে আর খোলে নিয়ে চাষির কাছে দেখছে এত বড় বটি ওই যে মুরব্বী কৈশল যে বড় বটি আছে সাদা ফক ফকে এই অরবে ওই অরবে এখন সব কটা তো পাটপাট করে শুয়ালু তাজা ফুটি ওরা কায় তৈরম দেহে কাইতে যায় একটারে ধরে যখন সালসামড়া চলতিছে ওই ওরা ও রে আল্লাহ যা কইছিল সবই সত্যি রে সবই সত্যি আরেকটা একটা বার যদি বানিতি নামতে পারতাম জীবনে ওই বেড়াকের দ্বারা যাতাম না বিরা জীবনে আর এই কাদিয়ানি রিফতারি খাইতে যেতাম না এমন সময় করবে আর কি ছাড়বে সারবে সলবে কটবে হাত কাটবে পা কাটবে লেস কাটবে ঠোঁট কাটবে ফরিয়ে কাটবে কাইটা দুইয়ে মুছে কড়াইতি দেয় সে কড়াইতি দেওয়ার পর কল করে তেলের পরে দেখে নির মুড়ামুড়ি করতে তালে থাকে লাভাতে তালে তালে কোন অবস্থাতে আর ছড়ে গা নেই ঠিক কি ঠিক না চলে গেলেই শুনছি যে পাকিস্তানিরা বাংলাদেশে যেন যে যুদ্ধের সময় আসছিল সেই সময় বাঙালি যারা তাদের সহযোগিতা করেছে বিভিন্ন ফল পাকড়া খাওয়াইছে ডাব খাওয়াইছে যখন তখন ডাবের ওই যে স্বরওয়ালা ডাব কাইটে দিয়ে রস পানিও খাওয়াইছে পরে ডাবরে মাঝখান থেকে কাইটে একেবারে সুন্দর করে সামুচ দিয়ে উঠাইয়ে নারিকেলের সর নারকেলের উঠই দিছে উরা কজে বাংলা বাঙ্গাল মে কি আজীব এক ফল হয় কে এক গ্লাস পানি ভাই আর দু রুটি ভি হয় বাংলাদেশে কি আশ্চর্য হল যার মধ্যে এক গিলাস পানিও আছে সাথে দুটি রুটিও আছে ওই দুই পাশের দুই স্বর উঠাই দিছে রুটি বিয়ে আর এক গিলাস পানি বিয়ে এরপরে নিয়ে গেছে গাছতলা জাম গাছের বাগানে জাম পাড়িয়ে পাড়িয়ে খাওয়াচ্ছে আর বড় বড় কালা জাম তো পাড়িয়ে দিচ্ছে উপরে তো বাঙালি উনি উঠছে আর নিচে পাঞ্জাবিরা খাইতেছে তো ওই জাম খাইতে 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 এর মধ্যে গব ওই রে ফোক বড় কালা কালা ওর একটা উঠে চলে আসছে তো ও তো জানে না ও দৈরে এই সাইডে ধরে চাপাড়ি শুরু আছে আর

বনিয়া যে শোনো না বিনা পরোদাতে তুমি রাস্তায় গাতে তুমি রাস্তায় ঘোরোনা এমন পোশাক বন তুমি পরো না যে পোশাক পরলে ইজ্জত পাবে না নারীদের খোদা কত দিয়েছে সম্মান রুচিশীল পোশাকে খুশি রহমান এমন পোশাক বোন তুমি পড়ো না যে পোশাক পরিলে ইজ্জত পাবে না নারীদের খোদা কত দিয়েছে সম্মান রুচিশীল পোশাকে খুশি রহমান সম্মান পেতে হলে পর্দায় থাকো না সম্মান পেতে হলে পর্দায় থাকো না সম্মান ওরে বোন কেনা যায় না মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পরদাতে তুমি রাস্তায় গোরো মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পরদাতে তুমি রাস্তায় গোরো না সম্মান পেতে হলে পরদায় থাকো না সম্মান পেতে হলে পরদায় থাকো না সম্মান ওরে বোন কেনা যায় না মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পর্দাতে তুমি রাস্তায় ঘোরো না মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পর্দাতে তুমি রাস্তায় ঘোরো না দাতে তুমি রাস্তায় ঘোরো রাস্তা ঘাটে আর ও বাজারে কোথাও যায় না যাওয়া নারীদের ভিড়ে নারী তুমি মনে রেখো জেনে করছো ভুল পুরুষের কেন দেখা তোমার মাতার চল রাস্তা ঘাটে আর গো কোথাও যায় না যাওয়া নারীদের ভিড়ে নারী তুমি মনে রেখো জেনে করছো বল পুরুষের কেন দেখাও তোমার মাতার চল সম্মান পেতে হলে পর্দায় থাকো না সম্মান পেতে হলে পর্দায় থাকো না সম্মান ওরে বোন কেনা যায় না মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পর্দাতে তুমি রাস্তায় ঘোরো না মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পর্দাতে তুমি রাস্তায় ঘোরো না সম্মান পেতে হলে পর্দায় থাকো না সম্মান অরে বোন কিনা জানিনা মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পর্দাতে তুমি রাস্তায় ঘোরো না মা বোন তোমাদের বলি আজ শোনো না বিনা পর্দাতে তুমি রাস্তায় ঘোরো না